রিয়ালের জার্সিতে মৌসুমে ষষ্ঠ গোলের দেখা পেয়েছেন এন্দ্রিক। চার কোপা দেল রে ম্যাচে চার গোল করেছেন এই ব্রাজিলিয়ান তরুণ। কোপা দেল রের সেমিফাইনালে রিয়াল মাদ্রিদকে একাই জিতিয়েছেন তরুণ ব্রাজিলিয়ান ফরওয়ার্ড এন্দ্রিক। দলের সিনিয়র অনেক ক্রিকেটারকে বাহিরে রেখে একাদশ সাজানো রিয়াল মাদ্রিদের কাণ্ডারি হয়ে দাঁড়িয়েছেন এই ব্রাজিলিয়ান তরুণ। বলতে গেলে একাই জিতিয়েছেন দলকে। রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে কোপা দেল রের সেমিফাইনালের প্রথম লেগের ম্যাচে রিয়াল মাদ্রিদের জয় এক শূন্য গোলের ব্যবধানে। ম্যাচের প্রথমার্ধে উনিশতম মিনিটে জুড বেলিংহামের বাড়ানো বল থেকে গোল করেছেন এন্দ্রিক। ব্রাজিলিয়ান এই তারকার এই গোলটি মৌসুমের ষষ্ঠ গোল। এছাড়াও কোপা দেল রের মৌসুমে চার ম্যাচে চতুর্থ গোল এটি। কিলিয়ান এমবাপ্পে, রড্রিগো গোয়েসদের শুরুর একাদশে না রেখেই মাঠে নেমেছিল রিয়াল। তবে রিয়ালকে তাদের অভাব বুঝতেই দেননি এন্দ্রিক। দলকে এনে দিয়েছেন এক শূন্য গোলের চমৎকার জয়।